আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। শুরুতে আমি সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আকাশে এখনো দিনের আলোটাও ভালোভাবে ফুটে নাই, আর আমাদের ক্যাম্পের মধ্যে থেকে আমি মনে হয় একমাত্র বান্দা যে কিনা এই পবিত্র ঈদের দিনও মোটরসাইকেল নিয়ে এত সকালবেলা বের হইতাছি। কিন্তু আমি এখন বের হয়ে কোথাও ঘুরতে যাচ্ছি না, আমি একমাত্র যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। এখন আমার গন্তব্য আলকুস থেকে সামান্য একটু দূর জুমেরাতে। যেহেতু আজকে ঈদের দিন, তাই ক্যাম্পের মধ্যে থেকে কোনো প্রকার গাড়ি বের হয় নাই এখনো, তার কারণে আমাকে একটু পারাপারি করে ক্যাম্পের মধ্যে থেকে বের হইতে হইতেছে। আর মাশাআল্লাহ সব ভাইয়েরা মিলেমিশে নতুন জামা কাপড় পরে মসজিদের উদ্দেশ্যে যাচ্ছে নামাজ পড়ার জন্য। এই দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগতেছিল। আমি যেখানটাতে বসবাস করি সেটা হলো গিয়ে দুবাইয়ের আলকুস, আর এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ঠিক এটার মধ্যে অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এই ইমারতের মধ্যে রয়েছে, যেখানে আপনি যদি যান তাহলে মনেই হবে না যে আপনি দেশ ছেড়ে বিদেশ আছেন, কারণ এখানে আমাদের বাংলাদেশে অনেক অনেক মানুষ দেখতে পারবেন। যাওয়ার পথে রাস্তার মধ্যে হঠাৎ চোখে পড়লো আমার এক পরিচিত বড় ভাইয়ের মোটরসাইকেল, তার কেটিএমটা এখানে দাঁড়ানো আছে, তার মানে তিনিও এখানে আছে। তাকে ঈদ মোবারক জানানোর জন্য আমি কল দিতে চাইলাম, কিন্তু তার নাম্বারটা বন্ধ বলতেছিল। তাই এখানে আর সময় নষ্ট না করে আমি মসজিদের উদ্দেশ্যে আবারও রওনা দিয়ে দিলাম। আমি যখন রুম থেকে বের হয়েছিলাম তখন আকাশটা একদম কালো ছিল, কিন্তু আস্তে আস্তে যখন সূর্যটা উঠতেছিল তার সাথে সাথে আকাশটাও নীল হইতেছে। সব মানুষই তো ঈদ উপলক্ষে প্রস্তুতি নিয়ে রাখে ঈদের আগে থেকেই, আমিও যেমনটা বরাবর করে আসতাম, কিন্তু এই ঈদ উপলক্ষে আমার প্রস্তুতি ছিল একদম 0%। এই ঈদ উপলক্ষে আমি নিজের জন্য একটা সুতাও কিনতে পারি নাই আমি চুল কাটতে পারি নাই, আমি ঈদ উপলক্ষে কি করবো সেটারও একটা প্ল্যান করতে। এর মূল কারণ ছিল দুইটা। প্রথমত আমার গাফলতি, আমি বন্ধের দিনগুলোতে ঘুরে ফিরে বেড়াইছি। আর দ্বিতীয়ত হলো আমি জানতামই না যে রবিবারে ঈদ হইব, আমি জানতাম যে সোমবারে ঈদ হইব। গতকাল রাতে আমি ডিউটিতে ছিলাম, যখন আমি জানতে পারলাম রবিবারে ঈদ উদযাপন হইব তখন আমার প্রস্তুতি নেওয়ার মতো কোনো সময় ছিল না। যাই হোক, মন খারাপ করি নাই, কারণ ঈদ মানেই তো খুশি। একজন আমাকে পাঞ্জাবি গিফট করছিল, সেটা পরে আজকে আমি বের হয়ে গেছি নামাজ পড়ার উদ্দেশ্যে। আর আজকে ঈদ উল ফিতরের জামাত শুরু হইবে 6:30 মিনিটে। সকালবেলা ফজরের নামাজটা পড়লাম। নামাজ পড়ে আসার পর রুমে এসে আমার ঈদের জন্য প্রস্তুতি নিলাম। তখন আর রুমে এসে কোনো ঘুম দেই নাই, কারণ ঘুমানোর জন্য হাতে সময় থাকে না। আমি এখন দুবাইয়ের আল মানারা ডিস্ট্রিক্টে চলে আসছি। এখানকারই একটা বড় মসজিদ, আর এই এরিয়াতে আমার কিছু আত্মীয় স্বজন রয়েছে, আর বরাবর আমি তাদের সাথে ঈদ উদযাপন করার জন্য এখানে চলে আসি। 6:30-এ জামাত, আর আমি এখানে পৌঁছাই গেছি 6:05-এ। তার মানে আমার হাতে এখনো 25 মিনিট সময় আছে। সবার আগে তাদের রুমে আসার পর একটু মিষ্টি মুখ করলাম, সুন্নত আদায় করলাম। তারপর আমরা বের হয়ে গেলাম মসজিদের উদ্দেশ্যে। আর এদিকে যতই সময় যেতেছিল আকাশের রংটাও পরিবর্তন হইতেছিল। তাকবীর পড়তে পড়তে আমরা এখন মসজিদে চলে আসছি, আর আশেপাশে অনেক মানুষও এখানে চলে আসছে, আর আস্তে আস্তে আরো আসতেছে। সবার আগে আমি যাচ্ছি মসজিদের ভিতরে, এইটা দেখার জন্য যে মসজিদের ভিতরে কেমন ভিড় হয়েছে, কতগুলা মানুষ এসে জমায়েত হয়েছে। দেখলাম মসজিদের অর্ধেকটা অংশ ভালোই ভরে গেছে, আর সবাই বসে বসে তাকবীর পড়তেছিল।
أكبر ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا
মসজিদের এসির হাওয়াতে কেমন একটু ঠান্ডা লাগতেছিল, তাই আমি এসে বাহিরে বসছিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে ঘড়িতে যখন 6:30 বাজে গেছে তখন সবাই একসাথে উঠা কাতারগুলো সোজা করতেছিল আর সবাই একত্রিত হয়ে নামাজের জন্য প্রস্তুতি নিতেছিল। কিছুক্ষণ পর ঈদ উল ফিতরের জামাতটা শেষ হয়ে যায় আর এখানে একটা মাত্র জামাত অনুষ্ঠিত হয়। এরপর সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা, সবাই একসাথে বসে খুতবা শুনতেছিল। তারপর যখন খুতবাটা শেষ হয়ে যায় সবাইকে দেখলাম হাসি মুখে মসজিদ থেকে বের হইতেছিল আর এদিকে সূর্যের তাপটাও একটু বাইরে গেছে। তারপর ঈদ উল ফিতরের আরেকটা বড় সুন্নত, নামাজের পর সবার সাথে হাসি খুশি ভাবে মুসাফা এবং কোলাকুলি করা। সবাইকে দেখলাম একজন আরেকজনের সাথে এটাই করতেছিল। তারপর আমিও আমার সামনে যত পরিচিত লোক পড়তেছিল সবার সাথে কোলাকুলি করতেছিলাম। আর সত্যি ঈদের মধ্যে এটাই সব থেকে বেশি আনন্দময় একটা মুহূর্ত। তারপর আমি ভিতরে আসার পর এই মসজিদের মুয়াজ্জিন সাহেব এবং ইমাম সাহেব তাদের সাথে একটু কোলাকুলি করে নিলাম। ব্যাপারটা অনেক ভালো লাগে না, কত উঁচু মর্যাদা সম্পন্ন লোকগুলোর সাথে যখন বুকে বুক মিলাই। আর এটাকে নিয়ে ইমারতের মধ্যে আমার ঈদ উল ফিতরের নামাজ তিনবার পড়া হইলো। আল্লাহর কাছে দোয়া করি আগামী বছর ইনশাল্লাহ যেন আমি আমার বাবা মার সাথে ঈদটা কাটাতে পারি।